সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি গ্রাম বাংলার ভিডিওতে। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে বিক্রম ইসলাম আদিল। আজকে চলে আসছি বাঁশচড়া কুরবানি হাটে। এই হাটের দৃশ্য এবং বাজারের পরিস্থিতি কেমন এবং গরুর দাম কেমন সেগুলি আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের এই কুরবানি হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু এনেছেন যারা বিক্রি করবেন আর যারা কিনবেন তারাও কিন্তু আজকে এখানে এসেছেন। আজকের এই কোরবানি হাটে সব ধরনের গরুই কিন্তু দেখা যাচ্ছে, ছোট বড় এবং মাঝারি ধরনের সব ধরনের গরু কিন্তু আজকে এই হাটে দেখা যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে পাশে থাকার জন্য, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ওই পাশটাও দেখানোর চেষ্টা করবো। আসলে সব দিকেই কিন্তু প্রচুর পরিমাণে গরু যারা বিক্রি করবেন তারা নিয়ে আসছেন, যারা কিনবেন তারাও কিন্তু এসেছেন। এখানে কিন্তু অসংখ্য মানুষের সমাগম হয়েছে গরুগুলো কেনার জন্য। এই হাটে কিন্তু গরুর পাশাপাশি ছাগলও বিক্রি করা হয়, সেগুলো আপনাদেরকে অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আজকে শুধু আপনাদেরকে গরু হাটের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই পাশটাতে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাই গরু এবং ছোট সাইজের, আর ওই পাশে কিন্তু বিশাল বড় বড় গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে।
আসসালামু আলাইকুম কাকা, কত দাম হলো?
বিভিন্ন ধরনের দাম করতে 80, 90।
কত হলে বিক্রি করবেন?
1 লাখ টাকা হলে বিক্রি।
1 লাখ হলে বিক্রি করবেন? হ্যাঁ,
তার গরুটি 1 লাখ হলে তিনি বিক্রি করে দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে যদি এই পাশটায় দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু বড় বড় সাইজের যে গরুগুলো রয়েছে সেগুলো রাখা হয়েছে। এখানে সারিবদ্ধভাবে যে গরুগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু বড় বড় সাইজের গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে বড় সাইজের গরুগুলো রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় সাইজের যে গরুগুলো এ পাশে আর ও পাশে রাখা হয়েছে। আসলে এখান থেকেও জানার চেষ্টা করবো তাদের গরুগুলো আসলে কত দামে বিক্রি করছেন তারা।
আসসালামু আলাইকুম ভাই, কত দাম হলো ভাই?
40 দাম হয়েছে।
কত হলে বিক্রি করবেন? আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
গরু এটা কত দাম হলো?
1,40,000 পর্যন্ত দাম হয়েছে।
কত হলে বিক্রি করবেন?
আল্লাহ কত বেচা তো বিক্রি।
আচ্ছা।
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সব ধরনের গরুই কিন্তু রয়েছে। এখানে কিন্তু সব বড় সাইজের গরুগুলো রাখা হয়েছে, আর অপর পাশে কিন্তু যেগুলো ছোট সাইজের রয়েছে সেগুলো রাখা হয়েছে। মোটামুটি সব ধরনের গরুই কিন্তু এই বাজারে এনেছেন যারা বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম ভাই, এটা কত দাম হলো?
এটা 52 চালাইছি।
বিক্রি করে ফেলছেন? কত বিক্রি করলেন?
52।
52, 1 লাখ 52।
সুপ্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এমন এমন সব নিত্য নতুন গ্রাম্য দৃশ্যগুলো পেতে, হাটের দৃশ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে পাশে থাকার জন্য। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।